সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাটবাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু দেশি গাভী বাছুরের দাম জানানোর চেষ্টা করি। দর্শক, তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার এখনও সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি ব্যক্তিগত কাজে ব্যস্ততার কারণে এখন আগের মতো ভিডিও করতে পারি না, তবে আমি ভিডিও করা বন্ধ করিনি বা বন্ধ করব না, এটা আমার শখ। আমি আমার খামারের গরু কিনতে হয়, তো সেই হিসাবে আমি সবসময় চেষ্টা করি আর কি। এতদিন খামারের গরু কেনার কাজে ব্যস্ত ছিলাম। এই যে এখানে একটি দেখেন দেশি গরু, বয়স জোয়ান, আর ষাঁড় বাছুরটা দেখেন, নাভিটা মাশাআল্লাহ। এটা হচ্ছে ষাঁড় বাছুর। এটা দুধ কি হাফ কেজি আধা কেজি হয়? এটা কি নতুন করে বীজ দেওয়া আছে? বীজও দেওয়া নেই না। এটার দাম কেমন চাইলেন আপনি?
দাম 76।
76। কাস্টমার কি দাম টাম বললে? কেমন বলে না এমনি? আচ্ছা, আশা করতেছেন কেমন? 70 ভাঙে বিক্রি হবে নাকি? 70 ভাঙবে না? না, 70 ভেঙে বিক্রি হবে না। এদিক দিয়ে যেতে হবে না। দর্শক, এইখানে আরেকটি আছে, এটাও খুব ভাঙা একটা গরু, দেশি। এটা কি জোয়ান না বাবা? এই বড় গরু নিয়ে ওদিকে চলে যান, ওদিকে চলে যান, বড় গরু ওদিকে নিয়ে চলে যান। এটার গাভীটা কোথায়? এইখানে একটি দেখেন, এই একটি ষাঁড় বাছুর শাহিওয়াল দেখেন। এটা বয়স কেমন আনুমানিক?
বয়স 4 মাস চলে,
4 মাস। আর গাভীটার বয়স কি জোয়ান?
নতুন জোয়ান।
নতুন জোয়ান। এটা কি বীজ দেওয়া আছে নতুন করে?
না, বীজ দেওয়া নেই।
বীজ দেওয়া নেই না। দুধ কি কেজি খানিক হয়?
1.5 কেজি, 1.5 কেজি।
1.5 কেজি হয় না। তাহলে দাম কেমন চাইলেন?
দাম 90 চাওয়া দাম।
90 চাওয়া দাম। কাস্টমার কি দাম বলে?
দাম কয় 75 76।
টার্গেট কেমন নিচ্ছেন?
ওই রকমই, আর কিছু বেশি হলে দিয়ে।
ওইরকম না, 75 76। দর্শক, কখনো মাতাজি বাজার আসলে এই লোকটার থেকে সাবধান থাকবেন। এই যে ওইদিকে ফিরে তাকে কথা বলতেছে, এই লোকটার কাছে সাবধান থাকবেন।
হয় হাট আইছি তো।
দর্শক, আপনারা যারা জানেন আমার ব্যস্ততার কারণ তারা তো জানেনই, যারা জানেন না তাদেরকে বলি, তারা এই যে এখানে একটা আছে ষাঁড় বাছুর, এইটা হচ্ছে বাছুরটা, গাভীটার মধ্যে প্রচুর আঠালি।
এই ছোট বেজে কিনে বড় কিনে লাভ কি?
এটা বয়স কেমন বাবা? এটা নতুন জোয়ান না?
নতুন জোয়ান।
এর দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 85।
85 না? কাস্টমার কি দাম বলতেছে?
70 ভাঙবা কত?
70 ভাঙতে বলতেছে না? টার্গেট কেমন?
তারপর আরো 2-4 5 হলে সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি আঠালি না? আঠালি পোকা, আঠালি পোকা। আচ্ছা আঠালি, এটা তো ভাট গাছের ইয়া রস জলে দিলে চলে যায়।
সেটা পাওয়া যাবে কোনো।
দর্শক এখানে এই বাজারটা হচ্ছে, বাজারটা কিছু ব্যবসায়ীর কারণে বাজারটা ধ্বংস করে গেছে। এবং এই যে এইখানে একটি ষাঁড় বাছুর সহকারে একটি গাভী আছে, দেখি তো। এই যে বাছুরটা হচ্ছে এটা, এটা মনে হয় ক্রস বাছুর, তাই না? আর গাভীটা মনে হয় জোয়ান। দুধের উলানটা 1 কেজিও হবে না। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন? 85-র উপর না? কাস্টমার কি দাম দেয়? 70-72 পর্যন্ত। আপনার টার্গেট কেমন? একটু উপরে না? দর্শক এখন আর আগের মতো ভিডিও করার এত এনার্জি পাই না, কারণ অন্য অন্য কাজ করে এসে তারপরে এখানে ভিডিও করতে দাঁড়ানোটা খুব টাফ হয় আমার জন্য। তারপর ফাঁকে ফুঁকে চেষ্টা করি আর কি। আপনি এই বাবা, এটা জোয়ান গাভীটা তাই না বাবা? 6 দাঁত, মাশাআল্লাহ। আর বাচ্চারা বয়স কয়দিন? 6 দিন, ষাঁড় বাচ্চা। দুধ কেমন হয়? কেজি খানিক হয়? 1.5 কেজি পান না? দাম কেমন চাইলেন? 92। কাস্টমার কি দাম দেয়?
75 76।
টার্গেট কেমন? ভালো আছেন না? টার্গেট কেমন নিছেন? 80। ছোট দেশি গরু না, দুধ বলে 1.5 কেজি হয় না আর কি। যাই হোক দর্শক, আজকে দেখি সব বকন বাছুর, বেশিরভাগই বকন বাছুর দেখতেছি। এই যে ষাঁড় বাছুর, এই যে। সালামু আলাইকুম, বাছুরের বয়স কেমন? 7 দিন না? আর গাভীটা তো জোয়ান।
তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন। এটার দাম কেমন চাইলেন? 95 না? কাস্টমার কি দাম দেয়? 80 না? টার্গেট কেমন নিছেন? 85। এইখানে আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? বাচ্চারা এই পাশে আনা যায়? এটা কয় দাঁত, বয়স কেমন? 2 দাঁত না? দুধ কেমন হয়? কেজি দেড়েক, দুই এক, 1.5 কেজি হয় না? বাচ্চারা কি ষাঁড় বাচ্চা না বকন বাচ্চা?
বেডি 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 বেডি।
বেটি বকন বাচ্চা না? বাচ্চারা কয়দিনে বয়স বাচ্চার?
8 দিন হলো, 8 দিন।
8 দিন। লাই পরে না এখনো না?
না, নাড়ি পড়ে নাই।
নাড়ি পড়েনি এখনো। দাম কেমন চাইতেছেন?
দাম দিছি
95। কাস্টমার কি দাম দেয়?
80 85।
আচ্ছা, টার্গেট 90 হয়ে দিবেন না? আজকের বাজারে মনে হয় একটু ভাঙতে হবে, বাজারটা আজকে একটু নিচে। যাই হোক, এর চেয়ে ভদ্র ভাষায় আর কি বলবো। কি হলো, কি হলো?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন না?
একটা দুধের দাম বেশি ভাই।
তাই? এটা কি জুয়ান? নিয়ে যাবেন?
ধান বেচতে গেলে বাকি আছে আরো তো চার বেচতে গেলে 22 টাকা তুলে দেওয়া।
মাশাআল্লাহ, দুটাই তো ষাঁড় বাচ্চা দেখি।
শুধু পাও তোলে। হ্যাঁ হ্যাঁ, আরো ছয় করছে দেখো। বাছুরে দেয়া লাগবে না। হ্যাঁ, এবার হাত দেয়
দেই তো, দেই তো, দেই তো, দেই তো বাবা, একটু একটু দেখি বাচ্চাটা। বাবা একটু,
এ বিসি একটা থালে লেলা পড়া।
এটা জুয়ান গাবি না বাবা? দাম কেমন চাইলে? ও, দাম দামি কাস্টমার আছে না? তাহলে এটা দেখি না, দাম কেমন চাইলে?
তাও যদি এলা কথা কম ভালো জিনিস নিবা। এ বা বয়স হলে আরো চারটা বিয়ান দেওয়ার কিছু হবে। খালো দুধ খালো।
আরো 4টা বিয়ান। দেখি তো এটা বাচ্চা সাদা গাবিটাই না?
এটা বয়স কেমন? জুয়ান।
জোয়ান, হ্যাঁ জোয়ান।
দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 76, দাম করেছে 65 ভাঙ্গে।
76 না 65 ভাঙে বলতেছে। টার্গেট কেমন?
টার্গেট 70-এর মধ্যে হলে দিব বা 2000।
70 ভাঙে হলেও দিয়ে দিবেন। 70 ভাঙে হলেও দিয়ে দিবেন। ভাই এটার দামটা কেমন চাই? এটার দামটা জানলাম না।
এটা দাম চা 95।
95 না? আর কাস্টমার কি দাম বললো?
80, 82।
আপনার টার্গেট কেমন নিচ্ছেন?
80 ভাঙ্গে ঠিক নাই।
আচ্ছা আচ্ছা,
খরিদ্দার ঠিক আছে
না আপনার টার্গেট কেমন নিচ্ছেন?
85।
85। 85 না? 85 টার্গেটে নিচ্ছেন। দর্শক, এটা কি এটার বাচ্চা? মাশাআল্লাহ, সাদা কালোর মধ্যে লাল সাদা বাইরে নাকি? কয় দাঁত এটা? জোয়ান, ছোট্ট একটি জোয়ান দেশি গাভী বাছুরের মধ্যে ষাঁড়, লাল সাদা একটা ষাঁড় বাছুর বের হচ্ছে। দাম কেমন চাইলেন?
হ্যাঁ 85।
জি 85 চাওয়া দাম না?
85 তাও না,
কাস্টমার কি দাম দেয়?
70 72।
70 72 না? টার্গেট
আছে না ভাঙ্গে
75 পাইলে দিতে না, 75 পাইলে বিক্রি হয়ে যাবে। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।